আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে, সেই পেজে কাজ করার পূর্বে আপনাকে তিনটি জায়গা অবশ্যই চেক করে নিতে হবে যে আপনার ওই তিনটি জায়গায় সমস্যা রয়েছে কিনা। যদি সমস্যা থাকে আপনি কিন্তু ফেসবুক পেজটিকে বা প্রোফাইলটিকে মনিটাইজেশন করতে পারবেন না। আপনার যত ফলোয়ার্সই থাকুক এবং যত ভিডিও ভিউই থাকুক, আপনি কিন্তু সাকসেস হবেন না এবং আপনি সেখান থেকে কোনো টাকা পয়সা উপার্জন করতে পারবেন না। এতে আপনার সম্পূর্ণ পরিশ্রম ব্যর্থ হবে। ওই তিনটি জায়গার একটি জায়গায় যদি সমস্যা থাকে আপনি একটি নতুন ফেসবুক পেজ খুলে কাজ শুরু করুন, না হলে কিন্তু আমার মতো পস্তাতে হবে। তো কি তিনটি সেই বিষয়, চলুন আমি মোবাইল এনভায়রনমেন্টে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
অলরাইট, ইতিমধ্যে আমি মোবাইল এনভায়রনমেন্টে চলে এসেছি। এখান থেকে আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করব। এটি আমার ফেসবুক পেজ। তো এখন আমি এই পেজে চেক করব যে তিনটি বিষয় ঠিক আছে কিনা। প্রথম আমি চেক করব প্রোফাইল স্ট্যাটাস। তো তার জন্য আমি এই যে পেজের যে লোগো আছে বাম পাশে, তাতে আমি ক্লিক করব। এখান থেকে এই যে দেখুন মাঝখানে এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করে দেব। এখান থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে দেখুন পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে ক্লিক করব। এই যে দেখুন fun and entertainment, page has no issues এরকম শো করবে। আর যদি ইস্যু থাকে তাহলে হলুদ কালারের একটি আইকন আসবে এবং লেখা থাকবে পেজ হ্যাজ সাম ইস্যুস। তো ওই পেজে আপনি কাজ করতে পারবেন না। এবং দ্বিতীয় যে অপশনটি দেখবেন সেটি হচ্ছে আপনার পেজটি রিকমেন্ডেবল কিনা। আমি এই পেজ রিকমেন্ডেবলে ক্লিক করছি। এই যে দেখুন পেজটি রিকমেন্ডেবল দেখাচ্ছে মাঝখানে। তো এখান থেকে যে তৃতীয় যে অপশনটি দেখব সেটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সে বিষয়টিও দেখে নেবেন। আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। এখানে আসার পর আপনি এই যে উপরের যে ফেসবুকের লোগো রয়েছে, থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। এখান থেকে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। এখানে দেখুন রিপোর্টসের আন্ডারে দুইটি অপশন রয়েছে, রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে আপনি ক্লিক করবেন। এই যে দেখুন নো রিপোর্টস, মানে আমার ফেসবুকের বিপক্ষে কেউ রিপোর্টস করে নাই অথবা কোনো রিপোর্টস আমি পাই নাই, এটা নো রিপোর্টস লেখা থাকবে। এখানে যদি কোনো ইস্যু থাকে কাজ করা যাবে না ফেসবুক পেজে। আমি আবার ব্যাকে আসছি। এখন your alerts, এখানে আপনি ক্লিক করে দিবেন। নো ভায়োলেশন, এখানে যদি আপনি কোনো ভিডিও আপলোড করে থাকেন অথবা কোনো পোস্ট আপলোড করে থাকেন, যদি কোনো ভায়োলেশন থাকে এখানে কিন্তু শো করবে, সেক্ষেত্রে আপনি এই পেজে কাজ করতে পারবেন না। তো এই তিনটি বিষয় দেখে নিলে আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে থাকলে আপনার পেজটি কিন্তু মনিটাইজেশন করতে পারবেন। তবে একটি বিষয় বলে রাখছি, আপনি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ডাউনলোড করে মডিফাই করে কোনো ভিডিও আপনার পেজে আপলোড করবেন না। আপনি যদি পেজটি নিয়ে দীর্ঘদিন চলতে চান, ইনকাম করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই কাজটি কখনোই করবেন না, কারণ আপনার পেজে যে কোনো সময় ভায়োলেশন চলে আসতে পারে। তো এই তিনটি বিষয় খেয়াল করে আপনি ফেসবুক পেজটি পরিচালনা করবেন, ফেসবুক পেজটি রান করবেন। এই তিনটি বিষয়ের একটি বিষয় সমস্যা থাকলে এই পেজটি বাদ দিয়ে নতুন পেজে কাজ শুরু করুন। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, ধন্যবাদ।
আমার এই ইনফরমেটিভ ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দেবেন। দেখা হবে শীঘ্রই নতুন আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।